হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো রাতে হচ্ছে হালকা রান্নাবান্না করে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে কই মাছ ভুনা, ওই যে বেশি করে পেঁয়াজ দিয়ে যে করে সেটা করব, তারপরে একদম মাখা মাখা করে। তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পাকা মিষ্টি কুমড়া রান্না করব। অনেক দিন পরে আমার বাসায় চিংড়ি মাছের কোনো খাবার রান্না হবে, যেটা আমি খাবো না, আমি বাসার অন্যান্য সদস্যের জন্য রান্না করছি। কারণ চিংড়ি মাছে প্রচুর পরিমাণের অ্যালার্জি, যেটা কিনা বলার বাহিরে। অন্যান্য খাবারগুলো খাওয়া যায়, তবে চিংড়ি মাছটা আমার কাছে মারাত্মক। চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ, কি পরিমাণ যে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। যত খাবারের ভিডিও দেখি ইলিশ মাছ, ইলিশ মাছ। তারপরে হচ্ছে এখন তো আবার নতুন নতুন ইলিশ মাছ বের হচ্ছে, বাজারে গেলেই শুধু নিতে ইচ্ছে করে। তারপরে চিন্তা করেছি যে চোখ মুখ বন্ধ করে খেয়ে ফেলবো, এত কিছু যেহেতু খাওয়া হচ্ছে এটা কেন বাদ রাখবো, এটাও খেয়ে ফেলবো। তো এরপরে নেক্সটে যখন বাজারে যাব তখন হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসতে হবে। ইলিশ মাছ দিয়ে কত রান্না বান্না আছে, উফ অনেক মিস করছি। আর ভাজা ইলিশ মাছ কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আজকের জন্য হচ্ছে আমি এখানে প্রথমে হচ্ছে মানে কই মাছগুলোকে আমি ফ্রাই, প্রথমে আমি চিন্তা করেছিলাম যে কই মাছগুলোকে জাস্ট এমনিতে মানে গোটা গোটা ফ্রাই করে তারপরে যেহেতু ডাল রান্না আছে তারপরে এটা দিয়ে হয়ে যাবে। আবার ভাবলাম যে না, এটা একটু করে বেশি করে পেঁয়াজ দিয়ে যদি একটু ভুনা করি তখন এটা খেতে আরও বেশি ভালো লাগবে। সে কারণে যেই ভাবা সেই কাজ, এই আর কি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করে মানে আগামীকাল অবধি রেখেছি, মানে টোটাল 2 দিনের ভিডিও একত্র করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করার জন্য আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার পরও মশলাটা কষানোর পরে তেলটা উপরে ভেসে উঠেছে। এরপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। অনেক দিন হয়ে গিয়েছে পাকা মিষ্টি কুমড়া খাওয়া হয় না, ম্যাক্সিমাম টাইম হচ্ছে কাঁচাগুলাই আনা হয়। আমার কাছে আবার কাঁচাটাও ভালো লাগে, আবার পাকাটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আর কয়েক আইটেম বেশি করে সবজি আনলে দেখা যায় কি আমার বাসায় খেতে খেতে ম্যাক্সিমাম টাইম হচ্ছে অনেকগুলো সবজি নষ্ট হয়ে যায়। এবারে আমি মানে মনে হয় প্রথমবার সবজি দোকানে গিয়ে শুধুমাত্র 2 আইটেমের সবজি কিনেছি, কাঁকরোল কিনেছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া কিনেছি। তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির রান্নাবান্না অনেক বেশি মিস করি, কারণ ওখানে ডেইলি ফ্রেশ ফ্রেশ খাবার রান্না করা হয়, তারপরে হচ্ছে বিভিন্ন ভর্তা করা হয়, তারপর অন্যান্য আরও অনেক মজার মজার আইটেম খাওয়া হয় যেটা কিনা আমি খেতে পারি না। আমার কাছে অনেক খারাপ লাগে, কারণ সবাই মিলে একসাথে বসে এসব মজাদার খাবারগুলো আসলে অনেক বেশি এনজয় করা হয় যখন একসাথে খাওয়া হয়। তো মানুষ কম থাকলে কিন্তু সবচাইতে বেশি খাবারের দিক দিয়ে বেশি ঝামেলা হয়। এটা যাদের ফ্যামিলিতে মানুষ কম তারা কিন্তু এটা ফিল করবে, কারণ দেখা যায় কি মানুষ বেশি হলে বেশিও রান্না করা হয়, সে সাথে রান্না করার পর ওটা শেষও হয়ে যায়। তো ফ্রেশ ফ্রেশ খাওয়া হয়। মানে অনেক সময় তো অনেক ফ্যামিলিতে দুপুরেরটা দুপুরে, আবার রাতেরটা রাতে, তারপর ডিফারেন্ট ডিফারেন্ট বিভিন্ন রকম ভর্তা বা ওটা সেটা বিভিন্ন রকম আইটেম করা হয়, যেটা কিনা সবাই মিলে একসাথে খাওয়ার কারণে ওটা খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। আমি যদি এখন একটা ভর্তা করি সেটাও দেখা যায় কি অর্ধেক রয়ে যায়, অর্ধেক দেখা যায় কি ফেলে দিতে হয়, কারণ ভর্তা কিন্তু আবার রাখা যায় না। মানে ফ্রেশ যখন আপনি ভর্তাটা বাটলেন বা করলেন, ওটা প্রথমবার খেতে যেরকম মজা লাগবে, পরের বার খেতে কিন্তু অত বেশি মজা লাগবে না। পেঁয়াজের একটা কাঁচা স্মেল চলে আসে বা আমার কাছে তেমন একটা ভালো লাগে না এরকম আর কি। তো মানুষজন বেশি হলে কিন্তু উপকারও বেশি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো নাড়াচাড়া করতে আমার একটু ভয় লাগছিল, মনে হচ্ছিল যে ভেঙে যাবে ভেঙে যাবে। এরপর আমি যেটা করছি, যেহেতু আমার এখানে তেমন একটা ঝোল থাকবে না, আমি একটু মশলার উপর দিয়ে জাস্ট একবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে হচ্ছে হালকা একটু পানি দিয়ে তারপর মাছগুলোকে আমি ইয়া করে নেব। মানে এটা হচ্ছে মানে কই মাছের দো পেঁয়াজা যেটা বলে, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে যেটা করে সেটা করেছে। অন্যান্য মাছেরও করা যায়। কই মাছ কিন্তু খেতে খারাপ না, ভালো। কই মাছের ভর্তাও কিন্তু মজা, ফ্রাই করে যদি ভর্তা করা হয়। তো এখানে হচ্ছে অল্প আমার মাটনও আছে, যাই রান্না করি দেখা যায় কি রয়ে যায়। আর এখানে হচ্ছে ডালও রান্না করা আছে আমার। আর হচ্ছে এদিকে আমার মিষ্টি কুমড়োটা প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আমি এরপরে হচ্ছে ধনেপাতা দিয়ে দেব। তো এটা আমার টোটালি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যেটা করব, একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ ফার্স্টে আমার কাছে মনে হয়েছিল যে কাঁচামরিচগুলো ঝাল হবে, পরে লবণ দেখতে গিয়ে দেখি যে তেমন একটা ঝাল হয়নি, পরে আমি আরও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার এটাও হয়ে আসছে, আর একটু টাইম লাগবে এটা হতে। তো মিষ্টি কুমড়ার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আমি মাছের মধ্যেও ধনেপাতা দিয়ে দিয়েছি, মাছের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোল যা দেখা যাচ্ছে সবই কিন্তু একদম কমে যাবে, লেগে লেগে যাবে, তেলটাও বের হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু মাছ ভুনা করলে খেতে অনেক বেশি মজা হয়, গরম ভাতের সাথে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি ডালটাও গরম করে নিব, তারপরে মাটন যে অল্প আছে সেটাও আমি গরম করে নিব।
তো এখন বাজে হচ্ছে প্রায় 3:30 বেজে গিয়েছে। আমার মোবাইলের চার্জও শেষ, তারপরে হচ্ছে আমার কাজকর্মও শেষ। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পার্সেল একদম বুকিং টুকিং করে সব রেডি করছি। এগুলো আবার সব হচ্ছে সামনের রুমে গিয়ে রাখতে হবে, কারণ বুকিং কুরিয়ার এগুলো কুরিয়ার, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানের এগুলো ডেলিভারি ম্যান। তো আজকে প্রচুর পরিমাণে বড় পার্সেল বুকিং হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় ইয়েলো পলি, যে এখানে এগুলা পলিতে আসতেছে না, যার কারণে পলিটা ছিঁড়ে তারপরে কস্টিপ পেঁচিয়ে দিয়েছি। এই যে। আর আজকে প্রায় 10টা মতো রিটার্ন পার্সেল আসছে। তো দেখা যায় কি অনেক সময় কল রিসিভ করতে পারে না, টাইম চলে যায়, তো সেক্ষেত্রে এগুলো আবার রিটার্ন চলে আসে। এগুলো যাবে চট্টগ্রাম সিটিতে অক্সিজেন। তো এখানে কিন্তু প্রচুর পার্সেল, প্রচুর। আজকে এগুলা সব বুকিং করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখানে ম্যাক্সিমাম হচ্ছে সব মিলাই 40টার উপরে তো হবেই, বড় বড় পার্সেল যেহেতু, যার কারণে একটু বেশি মনে হচ্ছে। কারণ আজকে চট্টগ্রাম সিটিতেও বড় বড় পার্সেল যাচ্ছে এই যে। আর এগুলো সব হচ্ছে কুরিয়ার। এই হচ্ছে আমার অবস্থা। এখানে হচ্ছে কিছু হচ্ছে যেগুলো কিনা কুরিয়ার করব কি করব না এই টাইপের কিছু পার্সেল রাখা আছে। আর এই সাইডে কিছু মিসিং পার্সেল। আর সোফার অবস্থা দেখতে পাচ্ছেন, বসার পরে এরকম হয়ে যায়। তো আমি হচ্ছে মামা কটনের ভিডিও দিয়েছিলাম, তো ম্যাক্সিমাম হচ্ছে চলে গিয়েছে আর বাকিগুলো আছে। তো এখানে হচ্ছে জায়গা নেই, জায়গা কালকে ফাঁকা করে তারপরে ড্রেসগুলো রাখতে হবে। তো এখন যাব হচ্ছে আমি ঘুমাতে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো এভাবেই কিন্তু আমার দিন চলে যায়, মানে রাত কিভাবে চলে যায় দিন কিভাবে চলে যায় জানি না। এগুলা এখন এখানে এভাবেই থাকবে, এগুলো এখন আমার পক্ষে নেওয়া সম্ভব না। এগুলা কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে আমি ইয়া করব। এই যে আমার সব কষ্টের ইয়া, আসলে কষ্ট ছাড়া কিছুই হয় না। অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। এই বিজনেস রুমটাতেই কিন্তু আমার পুরো দিনটাই শেষ হয়ে যায়, রাতও শেষ হয়ে যাচ্ছে এই পুরো বিজনেস রুমটাতেই। তো পুরো রুমটা একদম এলোমেলো হয়ে আছে। সকালবেলা গিয়ে পার্সেলগুলো রাখবো, তারপরে গিয়ে হচ্ছে গুছাবো। এখন যাই তাহলে ঘুমাতে, কালকে সকালবেলা আপনাদের সাথে আবারও কথা হবে।
তো এটা হচ্ছে সকালবেলা, সকালের নাস্তার পরে এক মগ চা না হলে আমার তো ভালোই লাগে না। সকালে নাস্তা করেছি সাদা রুটি আর হচ্ছে ডিম ভাজি। তো এর আগে হচ্ছে আলু ভাজি করা হয়েছিল, আজকে ভাবলাম যে ডিম ভাজি দিয়ে খাই, কারণ প্রতিদিন একরকম খাবার আসলে ভালো লাগে না। তো মিনহার আমি একসাথে নাস্তা করেছি, ওকেও খাইয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি চা নিলাম।
তো এরপরে হচ্ছে গতকালকে রাতের পার্সেলগুলো একদম বিজনেস রুমে ছিল, গুছাতে পারিনি কারণ অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে, ঘুম আসছিল অনেক বেশি। তো এরপরে হচ্ছে সকালের দিক দিয়ে সবগুলো পার্সেল এখানে এনে রাখলাম, ডেলিভারি ম্যানেরগুলো এই সাইডে রাখি এখানে রাখলাম। আর তারপরে হচ্ছে মাছের খাবার দিলাম, মাছ কিনতে হবে, মাছ মরে গিয়েছে, আমার এখানে অ্যাকোয়ারিয়ামটা একদম খালি খালি লাগছিল। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে পাকিস্তানি হচ্ছে ড্রেসের উপরে একটা মিক্স কালেকশন দিব, সে সাথে ডিসকাউন্টও দিব, সেটার জন্য ড্রেসগুলো আমি সামনে এনে রাখলাম। আর মিহির হচ্ছে সামনে এক্সাম, তো মিহি পড়াশোনা করছে। আর দুপুরে হচ্ছে আমি এখনও খাইনি, সব কিছু গরম টরম করে এখানে আনা হয়েছে, ডাল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া যেটা রাতে রান্না করা হয়েছিল, সাদা ভাত। রাতে কিন্তু তেমন একটা কেউ খায়নি। আমাদের বাসা থেকে হচ্ছে বিরিয়ানি পাঠিয়েছিল, আমি ওই বিরিয়ানিটা খেয়েছিলাম, আর অন্যরা কিন্তু অল্প অল্প খেয়েছে, যার কারণে সব রয়ে গিয়েছে। এটাই সমস্যা হয়, দেখা যায় কি যাই রান্না করা হয় তাই রয়ে যায়। আর মিনহা কিন্তু প্রচুর পরিমাণে ঝগড়াটে হয়ে গিয়েছে, বিশেষ করে মিহির সাথে বেশি ঝগড়া করে। আর মিহিকে তো সে আপু ডাকেই না, মিহি মিহি করে ডাকে, এরপরে বলে যে ডাক্তারে নিষেধ করছে না মিহি মিহি আপু না ডাকতে, এই ধরনের কাবজাব কথাবার্তা বলে। তো এরপরে হচ্ছে বিজনেস রুমটাও পুরোটা গোছানো হয়ে গিয়েছে। গতকালকে যে পরিমাণ এলোমেলো ছিল, এলোমেলো থাকলে আসলে কিছুই ভালো লাগে না, সব কিছু যখন গুছানো থাকে তখন অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আমার নিচে ইয়া থাকলে একদমই ভালো লাগে না।
তো এটা হচ্ছে প্রায় এখন 4টা বেজে গিয়েছে, এখন আমি ভিডিও শুট করার জন্য রেডি হয়েছি। তো আজকে হচ্ছে পাকিস্তানি 3 ক্যাটাগরির একসাথে ভিডিও দেখাবো, সে সাথে ডিসকাউন্টের দেওয়া যাবে। কারণ হচ্ছে আমরা যখন হচ্ছে মিক্স কালেকশন দিয়ে থাকি, মানে পাকিস্তানি হোক বা বাংলাদেশি হোক, তখন আমরা একটা বিগ একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আজকে এসে ডিসকাউন্টের ভিডিও করা হবে। তো আমি হচ্ছে একটা বিন হামিদের ড্রেস পরেছি, এরপরে আজকে বিন হামিদ যাবে, খুবসুরত যাবে, আন্দাজের ড্রেস যাবে, 3 ক্যাটাগরির ড্রেস যাবে, যেগুলো কিনা একটু মানে পার্টির ড্রেস, সেগুলো আজকে যাচ্ছে। এই তো ভিডিও করার পরে হচ্ছে আমার কিছু শপিং করতে বের হতে হবে, বাসার কিছু টুকিটাকি জিনিসপত্র লাগবে, মানে বিস্কিট টিস্কিট এই টাইপের আর কি, আর মুরগি লাগবে, তো সেগুলো আনতে বের হবো ভিডিওটা শেষ করেই। এই তো দুপুরে খেয়ে দিয়ে দেখা যায় কি ঘুম চলে আসে, মানে পেট একদম ভারী ভারী লাগে। তো দুপুরের খাওয়ার আগে ভিডিও করতে পারলে বেশি ভালো হয়, তবে আজকে অনেক বেশি খিদা লেগেছিল, যার কারণে তাড়াতাড়ি আমরা খেয়ে ফেলেছি।
অনেক দিন ধরে আম্মু অসুস্থ, তো ব্যস্ততার কারণে আসলে বাসায় আসা হয়নি। এরপরে হচ্ছে আমি বের হওয়ার পরে বাসায় আসলাম, আয়াসকে দেখতে আসলাম, তারপরে হচ্ছে আম্মুকে দেখতে আসলাম। আয়াস হচ্ছে নানুর বাড়ি থেকে গতকালকে রাতে এসেছে, ওরা কয়েকদিন নানুর বাড়িতে ছিল, বেড়াতে গিয়েছিল। তো এরপরে হচ্ছে মিষ্টি খেলাম, তারপরে হচ্ছে কেক খেলাম। আসলে বাহিরের কেক দেখা যায় কি তেমন একটা এখন ভালো লাগে না, নিজের হাতের কেক খেতে খেতে আমি শুধুমাত্র একটু করে কেক খেয়েছি আর সন্দেশ খেয়েছি। আমাদের বাসা থেকে এই ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বিকেলবেলা বসতে, তারপর রাতে বসতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে চা খেলাম, চাটা খাওয়ার পরে আমার কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে হবে, সেগুলা কিনতে বের হয়ে গেলাম। তো আম্মু বসে বসে ইরফানের সাথে কথা বলছিল ভিডিও কলে। তো ভিডিও কলে যখন আম্মু কথা বলে তখন মোবাইলটা একদম মুখের সামনে কাছাকাছি নিয়ে আসে। দেখা যায় কি বেশিরভাগ বয়স্ক মানুষরা কিন্তু এটা করে, ভিডিও কলটা একদম মানে মুখের উপর দিয়ে নিয়ে আসবে, তারপরে গিয়ে কথা বলবে। তো এরপরে হচ্ছে বাসায় থাকতে বলেছিল, অনেকভাবে বলছিল যে আমি এখন নাকি যাই না। তো আসলে ব্যস্ততার কারণে তেমন একটা যাওয়া হয় না, দেখি যাব একদিন গিয়ে থাকবো। তো এরপরে হচ্ছে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি আমার একটু টুকিটাকি কাজ ছিল, সেই কাজটা শেষ করে তারপরে হচ্ছে যা যা নেওয়ার সেগুলো নিয়ে তারপর বাসায় চলে আসবো। বহদ্দারহাটে কিন্তু একটা নতুন মার্কেট হয়েছে, নতুন মার্কেটটা ওপেনিং হবে আগামী মাসে। তো মার্কেটে গিয়েছিলাম, ওখানকার দোকান কেমন সেটা দেখছিলাম নিজের জন্য। তো একটা পছন্দ করেছি, তবে শিওর না এখনও নিব কি না, কালকে দেখি দুলাভাইকে নিয়ে যাব। দুলাভাই কি বলে দেখি, যেহেতু ওনার আরও অনেক শোরুম আছে, ওনার আইডিয়া থাকতে পারে। তো আসলে মানে আমার মানে কাছাকাছি একটু চিন্তা ভাবনা করছি, কারণ হচ্ছে বাসা থেকে অনেকটা কাছে, তারপরে হচ্ছে মার্কেটটাও অনেক সুন্দর হয়েছে। সব মিলে আমার কাছে মনে হচ্ছিল যে ভালো হবে, খারাপ না। তো আমি একটা অলরেডি দেখেছি, পছন্দও করেছি। তবে একা পছন্দ করলে তো হবে না, সাথে তো আরও কয়েকজনকে দেখাতে হবে, তারপরে সিদ্ধান্ত নেব। তো আমার এমনিতে হচ্ছে সবচাইতে বেশি পছন্দ হচ্ছে বালি আর্কেটে নেওয়া। তো ওখানে তো আসলে এখন দোকান খালি নেই, এরপরও আমি ইয়া করে রেখেছি যে দোকান খালি হলেই যাতে বলা হয়, যেহেতু ওখানে দুলাভাইয়ের অলরেডি শোরুম আছে। তো এখান থেকে আমি কিছু বিস্কিট টিস্কিট ব্রেড টেড নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।